যদি জানতাম জান্নাত সম্বন্ধে আমার সমাজের মানুষের ধারণা থাকতো, যুবকের যদি ধারণা থাকতো, তাহলে আমার সমাজের চিত্র এরকম হতো না। তাহলে তো সব জান্নাতের জন্য মাতাল হতো, মাতাল। যেমন আজকে যুবকরা, রব্বে কাবার কসম, আজকে যেরকম অ্যান্ড্রয়েড সেটের জন্য মাতাল, চব্বিশ ঘন্টা অনলাইনে থাকার জন্য মাতাল, বাপ ঘরের থেকে বাহির হয়ে যাক তাতে কিছু আসে যায় না, কিন্তু নেট বাহির হইতে পারবে না। না খায়া থাকা চলবে, কিন্তু ইন্টারনেট ছাড়া চলবে না। যদিও আমার সমাজ, আমার সমাজের লোকজন যদিও মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে বটে, আর আমি এটার পক্ষে বিরুদ্ধে না, কিন্তু মাদকের চেয়ে বড় মাদক তো হলো, আসক্ত হলো আমার সমাজের যুবক যুবতীরা এখন নেটে, এর চেয়ে বেশি আসক্ত। রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখি যুবক, তোমরা তো এতটুকু আসক্ত। দুইজনে মিলা দেখতে থাকে, একজনে খোঁচা দেয়, দেখছো দোস্ত, বলতে দেরি, ওর তার ছিঁড়তে দেরি হয় না, ওই মোবাইলের উপরেই টাচ কইরা তারপরে চুমা নেয়। জিজ্ঞেস করে, এরা তো রাগ হয়ে গেল আমার উপরে, সত্য না? হম কিন্তু যারা মোবাইলের উপরে টাচ করে যে চুমা নিল, ও তো অনলাইনে দেখতেছে ও কোন জায়গায়, ও কোন জায়গায়। আর জান্নাতে তো ওর জন্য আল্লাহ বানায় রেখে দিছে, এই দুনিয়ার মতো। হুম দুনিয়ার মতো। আপনারা শুনেন না মুরব্বীরা, একটু ওদেরকে বলি, চোদ্দ তারিখে তো সেক খাওয়ার মাত্রাই বেশি, পার্সেন্টেজ বেশি, জিজ্ঞেস করেন কি বেশি না? কি কয় যুবকরা, সেক খাওয়ার মাত্রা বেশি না? হ্যাঁ, বিশ জন রে মেসেজ দিছে, একজন রে নিয়ে দাঁড়ায় রয়েছে, ঠিক না? আবার এমনও আছে মেসেজও দিছে, ফুলও নিছে, সবকিছু করছে, যাওয়ার সময় জুতা দেখায় চলে গেছে। জিজ্ঞেস করে, আমরা তো এই সমাজেই থাকি, এই জন্য তো আমি এদের পিছে পড়ছি। আমি তো চাই আমার সমাজের যুবকরা জান্নাতি যুবক হোক, ওদের জন্য যে আল্লাহ বানায় রাখছে এটার অপেক্ষা করুক। চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া।
বুঝছো যুবক, একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটারের লেহেঙ্গা পরা থাকবে, যেখানে তাকাবে তোমার ছবি দেখা যাবে, ডিজিটাল মিটার দিলে লাগানো থাকবে, তুমি দেখবে কতটুকু ভালোবাসা, তুমি চোখ দিয়ে দেখতে পারবে। দাঁতের রূপ বলছে আল্লাহর রসুল, দাঁতের আর পায়ের রূপ। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা। এখন যদি হাসি দেয় তো রাত্রটা চেঞ্জ হয়ে পুরাটা দুনিয়া দিনের মতো ফকফকে হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাযাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানির গুলা মধুর মতো মিষ্টি হবে। বলো ওই ঠোঁট যখন ঠোঁটে লাগবে তো কেমন মজা হবে? হুম, ধারণা নিতে পারো কেমন? ওই সময় মনে হয় সুফি হয়ে যাবে, ঠিক না? হুম, এখন মোবাইলে টাচ করে চুমা দিতে পারো, আর তোমার লিগা বানাইছে আর সামনে দাঁড়ায় থাকবো, আর তুমি মনে হয় ঠোঁটে ঠোঁট লাগাইবা না, ঠিক না? হুজুররা পাইলেই তো কয়েক বছরের ভিতরে ছাড়বো না, তুমি তো দূরের কথা। জিজ্ঞেস করো, ওরাও তো দুই এক বছরের ভিতরে ঠোঁট ছাড়বো না। আল্লাহ বানায় রাখছে। ওই জান্নাত মিলবে মানুষ হইতে পারলে। মানুষ হওয়ার প্রথম ইউনিফর্ম হলো যেটা আল্লাহ পড়ায়া মাতৃকুলে পাঠাইছেন, কিন্তু প্রশ্ন হইল ওই ইউনিফর্ম আমার গায়ে আছে তো আছে কতটুকু, ইসলাম আমি কতটুকু মানি, নবীর আদর্শ মতো আমি কতটুকু চলি। শেষ দুটোটা বাদেই দিলাম। আল্লাহ বলে দুটা বাদেই দিলাম, ডেলি পাঁচবার আমি ডাকি, তুমি কয়বার আসো? ও যুবক তুমি কয়বার আসো? ও নারী তুমি কয়বার না যায় নামাজে দাঁড়াও? ও পুরুষ তুমি কয়বার ছোট মসজিদের দিকে? ও বাজারওয়ালারা তুমি বাজারে কয়বার বিছনা বিছাও, জায়নামাজ বিছাও বা চাটাই বিছাও, যে আমি দোকান ছেড়ে যাব তো যাব কি করে? তুমি দোকানের ভিতরে কয়বার দাঁড়াও? জোহর আসর মাগরিব এশা তো পড়ো, কিন্তু কয়বার জায়নামাজ বিছাও? ডাকে কে? কে ডাকে? আরে চিনেন আল্লাহকে? কোন আল্লাহ ডাকে? হ্যাঁ, আমি চিনি বাংলাদেশের লোক। চেয়ারম্যান সাহেব আবার রাগ হয়ে যায় কিনা?
মাঝে মাঝে ওনাগো মিটিং সিটিং হয়, চিঠি আসার যেদিন মিটিং আর তিন দিন আগে ডাকা যায় বয়ে থাকে। জিজ্ঞেস করে হয়তো উনি বসে থাকে না, আরেকজন বসে থাকে, হয়তো ইউনিয়ন লেভেল বসে থাকে না, কিন্তু উপজেলা লেভেল বসে থাকে। জিজ্ঞেস করে এক সপ্তাহ আগে হোটেলে যেয়ে বসে থাকে। যদি জিজ্ঞেস করি আপনি এক সপ্তাহ আগে কেন, রোডঘাট তো এখন ভালো হয়ে গেছে, পদ্মা ব্রিজ তো এখন হয়ে গেছে, এখন তো আর ফেরির জন্য ঘন্টা ঘন্টা অপেক্ষা করতে হয় না। হুজুর আপনি বুঝবেন না, টাইমলি যদি না ঢুকতে পারি তাহলে দাগ লেগে যাবে। ও ফরিদপুরের মানুষ ডেলি তো পাঁচবার আল্লাহ ডাকে, শুধু আল্লাহ ডাকলে আমার মনটাকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমান তো ডাকে, রহিম তো ডাকে, মালিক তো ডাকে, কুদ্দুস তো ডাকে, সালাম তো ডাকে, মুমিন তো ডাকে, মুহাইমিন তো ডাকে, আজিজ তো ডাকে, জব্বার তো ডাকে, মুতাকাব্বির তো ডাকে, খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল কবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কয়জন মসজিদে আসে? নিরানব্বই পদের মালিক তো ডাকে। কালকে চেহারাটা কি করে দেখা, একটু ভাবেন কি করে দেখাবো চেহারাটা, একটু চিন্তা করেন। রব্বে কাবার কসম, যুবক পায়ে হাত রাখি, একটু চিন্তা করেন। মা বোনদেরকে বলি একটু চিন্তা করেন, আপনাদেরকে বলি একটু চিন্তা করেন। হতে পারে চিন্তা আপনার এইখানে মাসির মাথা পরিমাণ পানীয় যদি উদিত করতে পারল, তাইলে শুধু দুজকের আগুন বুঝবে না, শরীর জাহান্নামের উপরে হারাম হবে, জান্নাত অবতারিত হবে।
আর যদি গালে গড়ায় পড়লো তাহলে তো কোনো কথাই নাই। আর যদি সাথে সাথে হাত দুইটা উঠা একটা চিৎকার উঠলো, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। হাত উঠা যদি এই চিৎকার বাহির হলো, সুবহানাক, আপনি তো পবিত্র, ফাকিনা আযাবান নার, আমাকে জাহান্নাম থেকে বাঁচায় দেন না। চিৎকার বাহির হইতে দেরি, রব্বে কাবার কসম, আল্লাহ গুনাহ মাফ করে জান্নাত লিখতে দেরি করবে না। বিদায় যদি আমার কথা বুঝা থাকেন, চলেন আজকে একটু চিন্তা করি, এই চেহারাটা কালকে কি করে দেখাবো? এটা তো আল্লাহরই দেওয়া, সব তো আল্লাহই দিলেন। নুন তো আল্লাহরই খাইলাম, এখনো তো খাইতেছি, যতদিন বেঁচে থাকবো চব্বিশ ঘন্টা তো নুন কার খাই, কার নেয়ামত ভোগ করি? ও যুবক, কার দৃষ্টি দিয়ে তুমি দেখো, কার বাক শক্তি দিয়া বলো, কার শ্রবণ শক্তি দিয়া শোনো, কার ব্রেন দিয়া ভালো মন্দ বোঝো? কে দিছে? শুধু শুধু তো বলে নাই, আমা তাই তু কাইনা তান্দুরু বিহা, দুটা চক্ষু কি তোকে দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা তাই তুকা উদুনানে তাসমা বিহা, দুটা কান কি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা তাই তুকা লিসানান তান্তিকু বি, বাক শক্তি কি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা তাই তুকা আকলান তুমাইয়িজু বি, তোকে কি আমি ব্রেন দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা তাই তুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি তোকে একটা দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা তাই তুকা ইয়াদানে তাবতিশু বিহা, দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা তাই তুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সাগীরা ফাকাব্বারতু, আরে তুই তো ছোটই ছিলি, আমি তো বড় করলাম। আমা কুনতা যাঈফা ফাকাওয়াইতুক, তুই তো দুর্বল ছিলি, সুঠামত্ব তো আমি দিলাম। আমা কুনতা জাহিলা ফাআল্লামতুক, তুই তো অজ্ঞ ছিলি, শিক্ষা তো তোকে আমি দিলাম। কুনতা মিসকিনা ফাআগনাইতুক, তুই তো নিঃস্বয় ছিলি, স্বয়ং সম্পূর্ণ আমি করলাম। ফাইলা আইন, আমাকে ছাড়া কই চললি? একটু ভাবিস না কেন? আসেন।
আজকে চিন্তা করবেন কি করবেন? চলেন তার আগে একটা কাজ করি, আল্লাহর কাছে তওবা করি। করবেন তওবা?
অবশ্যই।
কে কে রাজি আছেন?
আল্লাহু আকবার।
তাইলে বইলা দেন আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন,
আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের পিছনের গুনাহ খাতাকে মাফ করে দেন, আমাদের সাথে সাথে পুরো উম্মতকে আজকে মাফ করে দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন।
আমিন।
আমার আজ থেকে অঙ্গীকার করেন যে চিন্তাও করব আর কমসে কম আজকের থেকে আর পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন ছাড়ব না।
আমিন ইনশাআল্লাহ।
অঙ্গীকার পাক্কা? বিলকুল নামাজ। সামনে রমজান আসতেছে, আর মাত্র আট দশ দিন বাকি। আসতেছে রমজান, আসতেছে। ইচ্ছা করলে সারা জীবনের কামাই এক রমজানে করে নিতে পারবো। এক রাত্রই তো তিরাশি বছর চার মাস। আসেন ওলামাদের কাছ থেকে শিখেন। আমি তো পুরা বইলা দিতে পারবো না, ওলামার কাছ থেকে শিখেন। লম্বা আলমল না, ছোট ছোট আমল। আপনি নিজের নামে জান্নাত লেখা নিতে পারবেন এই রমজানে, যদি একটু সজাগ হন, ওলামাদের কাছ থেকে শিখা নেন। আর আলহামদুলিল্লাহ ফরিদপুরে ওলামাদের অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, হক্কানি আলেমদের অভাব নাই, আল্লাহওয়ালাদের অভাব নাই। একটু এদের কাছ থেকে শিখেন। এখনো হাতে আছে বারো তারিখে প্রথম রোজা, এখনো হাতে আছে, বারো দিন তো আছে, বারো দিন এখনো হাতে আছে। এদের কাছ থেকে শিখেন যে আমি এই রমজানে আমার নামে জান্নাত লেখায় নিতে চাই। হুজুর আমাকে একটা আমল বলেন, সহজ ছিল, শিখবেন ইনশাআল্লাহ। নামাজ ছাড়বেন তো না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কি চেয়ারম্যান সাহেব, আর কেউ আছে? দোয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, এখন ভিক্ষার পর্ব। দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো নিরানব্বই পদের মালিক আল্লাহর কাছে। কাদেরকে নিয়ে হাত তুলছি এটাও জানেন, কোন আয়োজনে বসে হাত তুলছি এটাও জানেন। আয়োজনটা কাদের, কিসের উপরে আয়োজন?
আল্লাহ, কাদেরকে নিয়ে হাত তুলছি? আমার সামনে কারা, আমার ডাইনে কারা, বামে কারা, অন্তরালে কারা, কোন সময় হাত তুলছি মালিক? বেশি কিছু চাবো না, আজকে এই আয়োজনকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন। আল্লাহ, শুধু আয়োজন আয়োজকদেরকে না, আয়োজনকে না, আল্লাহ পুরা ইউনিয়নটাকে কবুল করেন, এর প্রত্যেকটা বাচ্চা বাচ্চাকে কবুল করেন, প্রত্যেকটা যুবককে কবুল করেন, প্রত্যেকটা নারীকে কবুল করেন, প্রত্যেকটা পুরুষকে কবুল করেন, প্রত্যেকটা মানুষকে কবুল করেন।
আমিন। আমিন।
কবুলিয়ত বড় জিনিস মালিক, কবুলিয়ত না হইলে তো কিছু হয় না। কবুলিয়ত তো মেইন জিনিস। আল্লাহ আপনি কবুল করেন। কবুল না হইলে আবু বকর সিদ্দিক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন সিদ্দিক হইতেন না। কবুল না হইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন ফারুক হইতেন না। কবুল না হইলে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন জিন্নুরাইন হইতেন না। কবুল না হইলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন শেরে খোদা হইতেন না। কবুল না হইলে আমরাও মানুষ হইতাম না। কবুল না হইলে আমরাও মুসলমানের ঘরে অস্তিত্ব নিতে পারতাম না। কবুল না হইলে আমরাও আল্লাহ উম্মতে মুহাম্মদী হইতে পারতাম না। আপনি আমাদেরকে কবুল করেন। আজকে কবুলিয়তের মালাটা পড়ায় দেন।
আমিন।
আমরা তওবা করছি, আল্লাহ মাগফিরাতের মালাটা পড়ায় দেন। আজকে পুরো উম্মতকে মাফ করে দেন। শুধু ইউনিয়ন না, এইখানের মানুষগুলা না, এদের সাথে সাথে পুরো উম্মতে মুহাম্মদীকে মাফ করে দেন। ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। আল্লাহ খালি হাতে ফেরত দিয়ে না। মাটি মালিক, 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 ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। দৃশ্য মনে হয় কখনো কখনো মানুষের দিল কাড়ে। আল্লাহ, এতগুলা মানুষ বসে আছে, দাঁড়ায় আছে, আপনার কথা শোনার জন্যই তো চলে আসছে।
আমিন।
এই চিত্রটা কি আপনার রহমত আমাদের দিকে টানে না?
আমিন, আমিন।
আল্লাহ আপনি এই আয়োজন মজমাকে কবুল করেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন।